আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই যেই কাজগুলো করি সেটা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালে কিন্তু আগে কবিতর মুরগি এদেরকে খাবার দিতে হয় ছেড়ে দিয়ে, তো সেটাই করছি আর কি। তা আমার ফার্মি মুরগিগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আমার সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। আসলে সবাই একই রকম দেখতে। তো অনেকে কিন্তু মুরগিগুলোকেও মোরগ মনে করে, কারণ ওদের সাইজ দেখে। কিন্তু এখানে মোরগ একটা আছে আর ছয়টা ডেকি আছে। আর এই যে কবিতর, তো পাঁচ জোড়া কবিতর ছিল, একটা কবিতর কিন্তু আবার পালিয়ে চলে গেছে আর কি। তো এখন চার জোড়া আছে আর একটা পাড়া নাই, পাড়ি আছে, তোর পাড়া নিয়ে এসে আবার জোর করে দিব। তো আলহামদুলিল্লাহ এই চার জোড়ে কিন্তু বাচ্চা উঠিয়েছে, চার জোড়া। তো দুই জোড়া মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়েছে, আর দুই জোড়া গত পরশু দিন ফুটেছে, একদম ছোট। তো যেই দুই জোড়া খাওয়ার উপযুক্ত হয়েছে ওই দুই জোড়া আমি শ্বশুরবাড়িতে নিয়ে যাব ঈদে যাওয়ার সময়। আসলে গতবার রোজার ঈদে নিতে চেয়েছিলাম, কিন্তু একটা কবিতর অসুখ হয়ে মারা যায়, একটা ছিল, যার কারণে নেওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু দুই জোড়া নিয়ে যেতে পারবো আর কি। আমি রান্না করেই নিয়ে যাব, আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর দুই জোড়া ঈদের পর এসে খেতে পারবো আর কি। তো তারপরে সকালে নাস্তা বানানোর জন্য চলে আসলাম। তো সকালে তো প্রতিদিন আসলে কি নাস্তা বানাবো এটা একটা টেনশান। তা আমি এই সময় সুযোগ বুঝে নাস্তাটা তৈরি করার চেষ্টা করি। যেদিন হাতে সময় থাকে সেদিন রুটি পরোটা করি, আর যখন সময় কম থাকে তখন নুডলস অথবা পাউরুটি ভেজে দেই ডিম দিয়ে, অথবা খিচুড়ি উঠিয়ে দিই। তো যখন যেরকম আর কি সময় সুযোগ হয় সেরকমই করি। তো এই গরমে রুটি বানাতে কিন্তু আসলেই অনেক কষ্ট, বানাও আবার দাঁড়ায় দাঁড়ায় ভাজো, একটু সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আসলে রুটি পরোটা খেতেই বেশি পছন্দ করে, কিন্তু বানানো তো আমাদেরই হয়, এই জন্য কষ্টের ভাগটাও কিন্তু আমরাই বুঝি, ছেলে মানুষ কিন্তু বোঝে না। যদিও আমার মেয়ের রুটি পরোটা বেশি পছন্দ, ওর জন্যই মূলত আর কি করতে হয় মাঝে মধ্যেই।
এখানে আমি ছয়টা রুটি বানিয়ে নেব। তো মোটামুটি দুইটা করেই খাওয়া হয়। মেয়ে কোনো দিন একটা খায়, কোনো দিন একটার একটু বেশি খায়। আসলে ওর কখন ক্ষুধা বেশি থাকে, কখন কম, বা হয়তো কী দিয়ে খাচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে যে কতটুকু খায়। তো যাই হোক, ও রুটি খেয়ে কিন্তু স্কুলে চলে যাবে। তো অনেক সকাল সকালই আর কি রান্নাঘরে চলে আসতে হয়, যেহেতু ওর আটটায় স্কুল, আর আটটার আগে কিন্তু আমাকে সকালের নাস্তাটা রেডি করতে হয়। আর আমার আরেকটা সুবিধা হয়, আমার বুয়া কিন্তু একদম ছয়টার দিকে আসে। তো আমার ঘর একদম ঝাড়ু দিয়ে মুছে বাসি থালা বাসন ধুয়ে উনি চলে যায়, তারপরে আমি নাস্তা বানাতে আসি। তো ওনার সাতটার আগে মোটামুটি কাজ হয়ে যায়। তো এখানে আমি একে একে রুটিগুলো ভেজে নেব। আর আজকে ডিম ভাজি দিয়ে, আর গত ভিডিওতে যে দেখেছিলেন রসমালাই নিয়ে আসা হয়েছিল, তো সেই রসমালাই কিছুটা রয়ে গেছে। তো সেই রসমালাই আর ডিম ভাজি দিয়ে আজকে রুটিটা খাবো। এখানে আমি ডিম প্রসেস করতে করতে আমার ভাই আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন তাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এবার তো অনেকেই ঈদের টুকটাক শপিং শুরু করে দিয়েছে। তো এবার কিন্তু আমরা সেরকম কোনো শপিং করব না, কারণ কোরবানি ঈদে এমনিতেই কোরবানির জন্য একটা বড় খরচ থাকে। তারপরেও আমাদের এবার বিশেষ একটা কাজ আছে, যার কারণে আমরা সেরকম কোনো খরচ করছি না। তারপরেও তো প্রয়োজনীয় কিছু জিনিস লেগেই যায়, যেমন এই যে চুলাটা কিনতে হলো। তা আসলে আমরা মধ্যবিত্ত যারা, তাদের কিন্তু হাজব্যান্ডের আয় বুঝে আমাদের স্ত্রীদের ব্যয় করতে হয়। আমরা যদি হাজব্যান্ডের কথা চিন্তা না করে শুধু নিজের শখ ইচ্ছা আহ্লাদকে প্রায়োরিটি দেই, তাহলে কিন্তু সংসারে কখনোই শান্তি বা বরকত কিছুই থাকবে না। তো এই জন্য কিন্তু আমাদের সব সময় আয় বুঝে ব্যয় করতে হয়। ছেলেরা তো income করবে, আর আমরা যদি চাই তারা দিতেও বাধ্য, কিন্তু তারপরেও আমরা যদি নিজেদের সংসারের ভালো মন্দ সুবিধা অসুবিধাগুলো না বুঝি তাহলে কিন্তু দেখা যায় যে সংসারের মধ্যে অশান্তিও লেগে থাকে। আবার সেই জিনিসটা কিনে কিন্তু আপনি মানসিকভাবে যে প্রশান্তি সেটা কিন্তু পাবেন না।
তা আমি সবসময় আমার ছোটোখাটো শখগুলো আমি নিজেই পূরণ করার চেষ্টা করি, যেহেতু আমি ছোটোখাটো একটা বিজনেস করি। আর প্রয়োজনীয় জিনিসগুলো তো আসলে হাজব্যান্ডকেই কিনে দিতে হয়। তারপরও আমি কখনো কোনো জিনিসের জন্য তাকে প্রেশারাইজড করি না, কারণ আমরা খুব অল্প সময়ে এই জায়গাটা কিনে বাসাটা করি, এতে অনেক বড় একটা অ্যামাউন্ট চলে যায় আমাদের। এখন আসলে সেভিং বলতে কিছু নেই, যা করতে হয় দুই তিন মাস টাকা জমিয়ে তারপরে সেটা করতে হয়। তো এখনও আমাদের যেহেতু বাসার অনেক কাজ বাকি আছে, আবার কিছু ফার্নিচারও বানাতে হবে, তো সেগুলোর জন্য দুইজনে মিলেই কিন্তু একটা একটা করে কাজ হাতে নিচ্ছি, দুই তিন মাস করে সময় নিচ্ছি। তো এটার জন্য আসলে একজন স্ত্রীর মন মানসিকতাই প্রয়োজন, যে আমি শুধু আমার কথাই চিন্তা করব না আমার হাজব্যান্ডের কথাও চিন্তা করব। তো অনেকে আছে যে নিজেরটা শুধু বুঝে চায় যে বিয়ে করেছে আমার দায়িত্ব তাকে নিতেই হবে, কেন দিবে না বা কেন করবে না। আবার অনেকে আছে যে অনেক বুঝে শুনে কাজ করে। তো আমি কখনো আমার বাবাকেও প্রেশার দিয়ে কোনো কিছু কখনো করতে পারিনি, আমার খুব খারাপ লাগতো। আমি সব সময় চাইতাম যে পরিস্থিতি বুঝে যে কোনো কাজ করার জন্য, তাতে যে মানসিক প্রশান্তি পেতাম এটা কিন্তু অন্য জোর করে যে একটা কাজ করলে সেই মানসিক প্রশান্তি কিন্তু থাকে না। তো আমি কিন্তু সকালের নাস্তা সেরে ঘর দুয়ারের কাজ মোটামুটি শেষ করে ফেলেছি। আর রাতে এই চারটা শিকা বানিয়ে রেখেছিলাম, তো এই যে এই গাছগুলো হ্যাং করে দিব। তো এই যে এই ফার্মি মুরগির যে শেডটা আছে এখানে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আর যে কোনো ঝুলানো গাছ আমার খুবই ভালো লাগে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার চাল কুমড়ার গাছ কিন্তু বেশ সুন্দর হয়েছে বৃষ্টির পানি পেয়ে। আর এই যে আমগুলো তো দেখতেই পাচ্ছেন। তো এই যে আপনাদের ভাইয়ার সাহায্য নিয়ে আমি কিন্তু এগুলো সুন্দর করে ঝুলিয়ে দিয়েছি। যদিও ভাঁড়গুলো রং করার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির কারণে নিচে রেখেছিলাম, ওইখানে শ্যাওলা পড়ে গিয়েছে, তো এখন আর রং করা যাবে না। তো এটা পর্তুলিকা যদি সিজনাল ফুল গরমের সময় হয়, তাই এভাবেই হ্যাং করে দিলাম। তো এই যে এখানে দরজার পাশে একটা রেখেছি এইখানে। তারপরে তো রান্নাঘরে দেখেছেন বেবি টিয়ার্স একটা রাখিয়েছি, তারপরে কবিতরের ঘরেও রেখেছি। তো বিভিন্ন জায়গায় যখন এইভাবে সুন্দর করে হ্যাঙ্গিং করে ঝুলানো গাছগুলো থাকে, এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর যারা আমার বাসায় আসে তারাও খুব পছন্দ করে। তো এই যে বেবি টিয়ার্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, ঘর বাড়ির কাজ তো অনেক হলো, এখন দুপুরে রান্নার কাজ তো করতে হবে। তো এই যে আমার পাট শাকগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, তো আজকে উঠাবো, উঠিয়ে ভাজি করব। আর এটা হচ্ছে মিষ্টি পাটের শাক। আমি তিতো পাটের শাকও খাই, মিষ্টি পাটের শাকও খাই, কিন্তু যেহেতু মিয়াও শাক টুকটাক খায়, ও তিতোটা খেতে পারে না, সেই জন্য বাসায় লাগানোর সময় মিষ্টিটাই লাগানোর চেষ্টা করেছি আর কি।
তো আমি আগা কেটে নিচ্ছি, তাহলে যে পাতাগুলোর অবশিষ্ট রয়ে যায় ওগুলো থেকে কিন্তু আমার নতুন করে শাখা বের হয়। তো আরেকবার কিন্তু ওই শাখাগুলো থেকে শাক পাওয়া যাবে, যার কারণে আমি শেকড় শুদ্ধ উঠাচ্ছি না। আর খুব বেশি ঘনও হয়নি, ফাঁকা ফাঁকা হয়েছে, যার কারণে কিন্তু শেকড় শুদ্ধ উঠানোর প্রয়োজনও নেই। আর গাছে মানে নিজের করা শাকসবজি তুলতে খেতে আসলে অনেকটাই আলাদা একটা তৃপ্তি কাজ করে। তো এই যে শাক আর এই যে তরি, ঢেঁড়স, বেগুন, এগুলো কিন্তু আমার গাছে উঠিয়ে ফ্রিজে রেখেছিলাম। আর আমি অফ ক্যামেরাতেই কিন্তু কোটা বাছা করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দেব। তো আরেকটা বিষয় হচ্ছে যে মেয়েকে যে স্কুলে দিয়ে আসি নিয়ে আসি, আবার আরবি পড়তে দিয়ে আসি নিয়ে আসি, তো এই বারোটা পর্যন্ত কিন্তু আমাকে চারবার বাইরে যেতে হয় আবার আসতে হয়। এর ফাঁকেই কিন্তু আমি সকালের নাস্তা এবং দুপুরের রান্নাটা মোটামুটি করার চেষ্টা করি, সব কোটা বাচ্চা রেডি করে ফেলি। মেয়েকে নিয়ে আসার পর বারোটার দিকে রান্না বসিয়ে দিই। এতে কিন্তু খুব হ্যাসেল হয়ে যায় আমার জন্য, কিন্তু তারপরেও আসলে কিছুই করার নেই। যদিও দুপুরে রান্নার পর আর সেরকম কোনো কাজের প্রেশার থাকে না, তখন টুকটাক বিজনেসের কাজগুলোই করি। কিন্তু এই সকাল থেকে বারোটা পর্যন্ত যে বাইরে চারবার যাই আসি এই গরমের মধ্যে, এতে অনেক কষ্ট হয়ে যায়। আর রান্না তো আছেই। তো আসলে কিছুই করার নেই, পরিস্থিতি যেমন আমাদেরকে তো তেমনভাবেই চলতে হবে। তো এই যে আমি কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা হয়ে গেছে। ভাতটা কিন্তু হওয়ার পরপরই চালা দিলে অনেক বেশি ঝরঝরে থাকে, তাছাড়া কিন্তু চাপা লেগে যায়। আর এখানে আমি পাট শাক আর ঢেঁড়সটাও আস্তে আস্তে ভাজি করে নেব। তো পাট শাক ভাজিটা এত বেশি মজা লেগেছিল যে কি বলবো, অনেক মজা লেগেছে। আর হচ্ছে যেহেতু একদমই জ্বালা, একদম খুব সুন্দর সফটভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে ঢেঁড়স খুবই কম ছিল, অল্প একটু ভাজি হয়েছে, তারপরেও আর কি নিজের গাছের জিনিস যত অল্পই হোক খেতে ভালো লাগে। তারও একদিন যদি করতাম জড়ো তাহলে আর একটু বেশি হতো, কিন্তু ভাবলাম যে করে ফেলি, শুধু শাক ভাজি আর তরকারি হচ্ছে। তারপরে আমি টেবিলে মোটামুটি সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু আর ওইরকমভাবে কিছু ভিডিও করিনি। একদম সন্ধ্যার দিকে চা করেছি আর বিস্কিট। আসলে এই গরমে ওরকম নাস্তা বানাতে ইচ্ছে করে না। তো আমি যখন চা করব সেই মুহূর্তে আমার ভাগ্নি আর আমার আম্মু আসে, তো ওদেরকে বলি ওরা চা খাবে নাকি। যদি একে পাশাপাশি বাসা, দিনে দুই তিনবারই আমার আম্মু আসে বাসায়। তো বলল যে আচ্ছা ঠিক আছে। আম্মু বলল যে চা খাবে না, কিন্তু আমি জোর করেই দিলাম। মানে এই সময় যদি চা খায় তাহলে রাতে ঘুমের একটু প্রবলেম হয়, যেহেতু বয়স্ক উনি ঘুমের ওষুধ খায়। তা আমি বললাম নাও, একদিন খাইলে কিছু হবে না। তারপরে সবাই মিলে খুব গল্প করলাম আর চা খেলাম। তো এটা কিন্তু একটা সুবিধা, ভাই বোন, মা, ভাগ্নি, ভাস্তি সবাই বাড়ির আশেপাশে থাকে, সব সময় কিন্তু আমাদের খুব ভালো সময় কাটে। আমার ভালো না লাগলে আমি আপুর বাসায় বা আমার ছোট ভাইয়ের বাসায় চলে যাই, ওরাও মাঝে মধ্যে আসে। আর সন্ধ্যার পর তো আপুর বাসায় একবার যেতেই হয় মেয়ের জন্য, না গেলে ওর পেটের ভাত হজম হয় না। তো যাই হোক, চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।